নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি চিকেনের অতি সাধারণ একটি রেসিপি, যেটা আপনারা বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারবেন। প্রথমেই কড়াইতে দেব 3 টেবিল চামচ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলেই আমি তারপর তাতে দিয়ে দেব একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল ভাজা ভাজা হয়ে আসলেই আমি তাতে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো এবং পেঁয়াজটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না এটা একটু নরম হয়ে যায়। ওপর থেকে আমি দিয়ে দিলাম কিছুটা নুন এবং কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। টমেটো, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কিছুটা নরম হয়ে আসলে আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটিকে কিছুক্ষণ ঠান্ডা করে তারপর আমি এটিকে মিক্সিতে দিয়ে এটি একটি পেস্ট করে নেব। এখানে কিন্তু আমার পেস্টটা রেডি। এরপর আমি নিয়ে নেব 300 গ্রাম মতো চিকেন। এখানে আমি চিকেনটা 300-350 গ্রাম মতো নিয়েছি। আপনারা আপনাদের চিকেনের পরিমাণ অনুযায়ী মশলাটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ মতো নুন, 1 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর আগে থেকে যে টমেটো পেঁয়াজের পেস্টটা রেডি করেছিলাম সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। তারপর আমি দিলাম 2 চামচ মতো টক দই। এরপর আমি এই সমস্ত উপকরণগুলো একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। এমনভাবে মাখাতে হবে যাতে পুরো মশলাটা চিকেনের গায়ে ভালোভাবে লাগে। এবং এরপর এই মশলাটা আমি মাখিয়ে নিয়ে এটিকে প্রায় 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রাখবো। আপনারা যদি তারও বেশি টাইম রাখতে পারেন ম্যারিনেট করে, তাহলে সেটা আরও ভালো। এখানে আমি চিকেনটা ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর প্রায় 1 ঘন্টা পর আমি কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি একটা মাঝারি সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এখানে কিছুটা সময় দিয়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলেই আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট, একটু লঙ্কার গুঁড়ো এবং একটু হলুদের গুঁড়ো। তারপর আমি এই মশলাটিকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমার মশলাটা হয়ে গেছে। এরপর আমি আগে থেকে যে চিকেনটা ম্যারিনেশন করে রেখেছিলাম সেই চিকেনটা আমি তুলে দেব। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমি যেহেতু চিকেনে টক দই ব্যবহার করেছি, তো সেক্ষেত্রে যখন আমি মাংসটা কড়াইতে দেব তখন কিন্তু গ্যাসটা লো ফ্লেমে রাখতে হবে। তো এরপর আমি কড়াটা ঢাকা দিয়ে দিলাম।
প্রায় 5 মিনিট পর আমি ঢাকা খুলে দেখলাম চিকেন থেকে অনেকটাই জল বেরিয়েছে, কিন্তু এই পর্যায়ে আমরা কোনো রকম চিকেনে জল অ্যাড করব না। চিকেনটা সম্পূর্ণভাবে চিকেন থেকে বেরোনোর জলেই সেদ্ধ হবে। এই পর্যায়ে আমি চিকেনটিকে প্রায় 20-25 মিনিট ধরে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেব। প্রায় 25 মিনিট সেদ্ধ হওয়ার পর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন চিকেনের কালারটা কত সুন্দর এসেছে। এখানে আমার চিকেন কারিটি রেডি। এরপর আমি এটিকে একটি প্লেটে সার্ভ করে নিয়েছি। আপনারাও যদি চান খুব অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে বাড়িতেই এমন একটি রেসিপি কিন্তু ট্রাই করতে পারেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকবেন, ভালো থাকবেন। টাটা।